বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের লাকসামের জনসভা সফল করার উদ্দেশ্যে সাবেক কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক কর্নেল অবসরপ্রাপ্ত আনোয়ারুল আজিমের পক্ষ থেকে আনন্দ র্যালি করেছে মনোহরগঞ্জ উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠন। উপজেলা সদরের মনোহরগঞ্জ বাজারের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে মিছিলটি। এ সময় উপস্থিত ছিলেন মনোহরগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ ইলিয়াস পাটোয়ারি, উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ইউসুফ ভুঁইয়া, জনাব আবুল বাশার, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি মঞ্জুরুল আলম মঞ্জু, উপজেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক জসিম মেহেদী, যুবনেতা হাসান পাটোয়ারি, যুবনেতা আরিফুল ইসলাম সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দগণ এ সময় উপস্থিত ছিলেন।
আপনাদের প্রতি দিক নির্দেশনা হলো, আমরা সবাই প্রত্যেক জায়গা থেকে অন্তত বারোটার মধ্যে রওনা দিতে হবে। রওনা দিয়ে প্রত্যেকের গাড়ি, প্রত্যেক ইউনিয়ন ওয়ার্ডের গাড়ি, হুন্ডা, অন্যান্য যানবাহন নিয়ে মনোহরগঞ্জ টেম্পু স্ট্যান্ড পার হইয়া সামনে থেকে সবাই সিরিয়ালে থাকবেন। আমাদের সকল ইউনিয়ন একসাথে হওয়ার পরে আমি এবং ভূঁইয়া সাহেব সহ আপনাদের সাথে আমরা একসাথে রওনা দিব ইনশাল্লাহ। সুতরাং এটাই হলো আমাদের গাইডলাইন এবং সবাই মিলে আমরা অত্যন্ত সুশৃঙ্খল হয়ে আমরা যাব এবং লাকসামেও প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ড থেকে যারা যাবেন, ইউনিয়ন থেকে যারা যাবেন, সবাই একতাবদ্ধ থাকবেন, একসাথে থাকবেন এবং ওইখানেও কোনো রকম উচ্ছৃঙ্খলতা দেখান যাবে না। যেই কোনো কিছুর বিনিময়ে এই বিশে ফেব্রুয়ারি আমাদের এই মহাসমাবেশ, এই মিটিং সুশৃঙ্খলভাবে আমাদেরকে শেষ করতে হবে, বাস্তবায়ন করতে হবে। আপনাদের জন্য সুখবর হলো, আমাদের এই লাকসাম মনোহরগঞ্জের মাটি ও মানুষের নেতা, আমাদের সাবেক সাংসদ, সাবেক কুমিল্লা বিভাগের সাংগঠনিক সম্পাদক জনাব কর্নেল আনোয়ারুল আজিম, উনি ওই মিটিংয়ে উনি উপস্থিত থাকবেন। এবং অনেকদিন থেকে যারা আপনারা উনাকে সশরীরে দেখতে পাচ্ছেন না, ইনশাল্লাহ বিশ তারিখ উনাকে আপনারা দেখতে পাবেন।
আমাদের সম্মানিত মহাসচিব আগামী বিশ তারিখে লাকসাম আসবেন। সেই হিসেবে আমাদের নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা, মনোহরগঞ্জ লাকসামের মাটি ও মানুষের নেতা, সাবেক সংসদ সদস্য, সাবেক কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জননেতা কর্নেল অবসরপ্রাপ্ত আনোয়ার আজিম ভাইয়ের নির্দেশে এবং পরামর্শে আমরা সবাই এই সভাকে সর্বাত্মক সহযোগিতা এবং সাফল্যমণ্ডিত করার জন্য আমরা কর্নেল আজিম ভাইয়ের অনুসারীরা আমরা সবাই মিলে লাকসাম এবং মনোহরগঞ্জ থেকে আমরা সবাই এই সভায় উপস্থিত হব। এই।